আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপের একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে 2 লাখ টাকার ডিসকাউন্টে আপনারা ল্যাপটপ পাবেন। এটা অবিশ্বাস্য হলেও সত্যি। এরকম টাইপের কিছু ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও, যেই ল্যাপটপগুলো একদম brand new, open box, premium flagship টাইপের একদম ফাটাফাটি কিছু ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো আসুন, আমরা একে একে দেখে নেই কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে। সর্বপ্রথম অফারটা নিয়েই আসলাম। এটা একটা ডেল ব্র্যান্ডের ভিতরে প্রিমিয়াম এক্সপেন্সিভ ল্যাপটপ। এটা সিলপ্যাক অবস্থায় 3.5 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল, যখন ওই ল্যাপটপটা রিলিজ হয় মার্কেটে। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে ডেলের XPS 13 Plus 9320, Core i7 13 generation, P ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং র্যামটা হচ্ছে DDR5 RAM. ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে invisible trackpad, touch bar, 99% coverage backlit keyboard এবং ডিসপ্লেটা হচ্ছে 13.4 inch FHD+ রেজুলেশনের ম্যাট ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। আবারও বলছি, সিল প্যাক অবস্থায় ল্যাপটপটা 3.5 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই brand new open box condition ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে 16 GB, 512 GB, 32 GB এবং 1 TB দুইটা ভেরিয়েন্ট আছে। তো মোটামুটি আপনারা 2 লাখ টাকার আশেপাশে একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। প্রয়োজন হলে মডেলটা গুগলে সার্চ করে আমাদের ইনফরমেশনটা যাচাই করে পারচেস করে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. তো এই ল্যাপটপগুলো হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ থাকে। লাইক ডেল ব্র্যান্ডের ভিতরে হচ্ছে ডেলের XPS, Lenovo থিঙ্কপ্যাডের ভিতরে হচ্ছে লেনোভো X1 carbon অথবা X1 yoga ThinkPad সিরিজগুলোর। তো এটা হচ্ছে থিঙ্কপ্যাডের একটা এক্সপেন্সিভ ল্যাপটপ, যেটা হচ্ছে X1 carbon. X1 কার্বনের সবাই কম বেশি জানেন যে দুইটা জেনারেশন থাকে। এটার বডি জেনারেশন হচ্ছে ThinkPad X1 Carbon Gen 9, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম neat and clean, like brand new কন্ডিশনের মতো। কনফিগারেশন হিসেবে আছে Core i7 11 generation, ইন্টেলের Evo edition processor, 16 GB RAM DDR5 এবং 512 GB SSD। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করে নিতে পারবেন। 14 inch full HD IPS matte display। ল্যাপটপটা fully carbon fiber build, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, 90% coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। 14 ইঞ্চি ফুল HD IPS mat display, ল্যাপটপের ডিসপ্লেটা 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল, 4 থেকে 5 ঘন্টা battery backup, type C charging, দ্রুত চার্জ দিতে পারবেন। আর এই ল্যাপটপটা বর্তমানে IT valley shop থেকে মাত্র 85,500 টাকায় পারচেস করতে পারবেন, একদম অফার প্রাইস। ইউজ প্রোডাক্টের অ্যাকচুয়ালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্টগুলো ইউজ অবস্থায় 100% ফ্রেশ কোয়ালিটির হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস বেশি পড়বে, কারণ এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করার পরে মিনিমাম কম হলেও 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। সেই ধরনের একটা কোয়ালিটি রেখে আমরা এই ল্যাপটপগুলো আপনাদের জন্য পারচেস করে থাকি। এবং শুধু এখানেই শেষ না, আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে ল্যাপটপটায় কোনো সমস্যা হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এইচপি ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ হচ্ছে এইচপি স্পেকট্রা সিরিজ। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক এবং রোজ গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, যেটা ল্যাপটপটা দেখতে খুবই খুবই সুন্দর, অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি। এর 4K রেজুলেশনের টাচ স্ক্রিন, যেটাকে আবার আপনারা 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এবং এখানে গোল্ডেন এবং নাইটফল ব্ল্যাকের কম্বিনেশন, তার উপরে কিন্তু শাইনিং করা, পাশাপাশি জেম কাট ডিজাইন, এর বিল্ড কোয়ালিটি অসাধারণ। এই ল্যাপটপটা Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটা একটা brand new open box laptop, 8 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লুকিং। 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের touch screen display, full size keyboard, Bang and অলুফসেনের sound system, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা একটা brand new open box laptop, আর এটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। নেক্সটে আমরা যাব আসুস ব্র্যান্ডের কি প্রিমিয়াম আছে। আসুস ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ হচ্ছে আসুস জেনবুক। আর আসুস জেনবুকের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এর 4K রেজুলেশনের ওলেড প্যানেল, যেটা হচ্ছে সারা পৃথিবী ব্যাপী বিখ্যাত এই আসুসের ওলেড প্যানেলটা। এটা শুধু আসুসেই ইউজ করে থাকে তার ল্যাপটপের জগতে আর কি। তো এটা হচ্ছে আসুস জেনবুক 14 ওলেড হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এটা কোর i5-এর 13 জেনারেশন ইভো এডিশনের পি ক্যাটাগরির processor, 16 GB RAM DDR5, 512 GB SSD। ল্যাপটপটা সিরামিক এবং অ্যালুমিনিয়ামের কম্বিনেশনের বডিটা বিল্ড করা, যেটাকে বলে সিরালুমিয়াম। আর এটার ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড প্যানেল, যেটা খুবই প্রিমিয়াম এবং এর সাউন্ড সিস্টেম ডলবি অ্যাটমস, হারমান কার্ডন দুইটা এর ল্যাপটপের সাউন্ড সিস্টেম ইউজ করেছে। আর এই ল্যাপটপটা একদম সিলপ্যাক অবস্থায় এখনো বাজার ভ্যালু 1,60,000 আশেপাশে আছে। আমাদের কাছ থেকে মাত্র নামমাত্র প্রাইসে 88,500 টাকা পারচেস করতে পারবেন। মোটামুটি 50% একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, সাথে তো এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছেই। ইভন এই ল্যাপটপটায় আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
আর এই ল্যাপটপগুলো আপনারা আমাদের শপ ভিজিট করে এবং কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দেয়া আছে। সবচেয়ে সহজ লোকেশন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে। সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। তো স্যামসাং ব্র্যান্ডের হচ্ছে আমরা একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ ল্যাপটপ নিয়ে আসছি। এটা একটা brand new open box laptop, Samsung Galaxy Book Pro 2 হচ্ছে এটার মডেল। আর এটা হচ্ছে অ্যামোলেড প্যানেল, আর এটা 360 ডিগ্রি কনভার্টেবল। জাস্ট লুকিংটা দেখেন, এটা হচ্ছে এটা থিকনেস, মানে এটার এতটা সুন্দর লুকিং, মানে লোভনীয় একটা ল্যাপটপ। কালারটা হচ্ছে মেরুন কালার, যেটা আমরা বাংলা ভাষায় বলি, একদম প্রিমিয়াম লুকে আছে, not a single day use. এখানে গুবলেটের উপরে যে পলিগুলো আছে, পলিগুলো এখনো হচ্ছে এটার সাথে অ্যাটাচ করা আছে, মানে ইউজ করা হয় নাই। এটা একটা brand new open box laptop, যদি ইউজ করতো এই পলিগুলো কিন্তু থাকতো না। একেজি হচ্ছে সাউন্ড সিস্টেম, খুবই প্রিমিয়াম একটা সাউন্ড সিস্টেম থাকে তাদের। এবং এটার কনফিগারেশন হিসাবে আছে Core i7 12 generation, P ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 1 terabyte SSD এবং 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন অ্যামোলেড ডিসপ্লে। এটাকে কিন্তু আবার 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপ মোডে ইউজ করা যায়। একদম প্রিমিয়াম লুক, মানে আমার মনে হয় বিশ্বের সবচেয়ে পাতলা ল্যাপটপগুলোর মধ্যে এটা একটা। এর থিকনেসটা একটু দেখেন, আমি যদি দুইটা একসাথে করি, মানে কতটা থিকনেস এবং কতটা প্রিমিয়াম। এই ল্যাপটপটা বাজার ভ্যালু মোটামুটি 1,85,000 টাকার আশেপাশে, যদি আপনারা সিল প্যাক পারচেস করতে চান। আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 1,30,000 টাকায় পারচেস করতে পারবেন, একদম অফার প্রাইস। আর এটার কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটিও আছে, আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা টোটাল 5টা ব্র্যান্ডের সর্বোচ্চ ক্যাটাগরির প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের কিছু ল্যাপটপ নিয়ে কথা বলার চেষ্টা করেছি। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনশট অথবা মডেল সহকারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে এই ল্যাপটপগুলো ইএমআই করেও আপনারা পারচেস করে নিতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।